আপনাদের কাছে এত কম দামে পাবে যে অন্য অন্য জায়গায় এসে কমে পাবে না।
না, এটা 100% গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটার আছে দুইটা কালার, কিছু আনকমনের ভিতরে আপনার চায়না কালেকশনের ভিতরে
3D ইয়া করে এমব্রয়ডারি করে না ভাই?
জি এমব্রয়ডারি কাজ করা। এই একটা আছে দেখেন আনকমনের ভিতরে 100% ব্ল্যাক আউট।
ওয়াও ভাই, এ পুরো চাইনিজ নাকি? আচ্ছা আচ্ছা
এই একটা আছে আপনার আলফোনা ডিজাইনের ভিতরে, 10-12 বছরে এই কাপড় কিচ্ছু করতে পারবেন না, অনেক গর্জিয়াসের ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলা, অসংখ্য ডিজাইন।
চল।
কেউ ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য যদি নিতে চায় নিতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় একটি পর্দা দোকানে চলে আসছি আমি। আপনাদেরকে আজকে নিয়ে আসছি হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়িতে। ভাই যারা মূলত এই পর্দা নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, যারা মূলত খুচরা কিনে যাচ্ছেন সব থেকে কম দামে, অনেকেই বলছেন যে ভাই একদম পাইকারি দোকানের সন্ধান দেন, যারা সারা বাংলাদেশে হোলসেল করে যাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবো। এবং অনেকেই বলছেন যে ভাই এমন একটা দোকানের সন্ধান দেন যেখান থেকে আমরা একদম সবচেয়ে কম দামে পর্দা কিনতে পারবো। তো চলেন আজকে দেখে নেই ইসলামপুর পাইকারি মার্কেটে পর্দার দাম কেমন, কারা কত দামে সেল করে এবং এখানে পর্দার দাম আসলেই পাইকারিতে পাওয়া যায় কি না সেই তথ্য আজকে আপনাদেরকে দেবো। ভাই এখানে আমি এসে যেটা বুঝলাম, মানে এত এত পর্দার কালেকশন, পর্দা দেখে আমি পুরো থ হয়ে গেছি। মানে আমি যদি ভিডিও করি আজকে 3-4 ঘন্টার ভিডিও করা যাবে শুধু একটা দোকান নিয়ে, কিন্তু আজকে আপনাদের শুধু ধারণা দিব যে আপনারা একদম হোলসেল দামে কোথা থেকে পর্দা কিনতে পারবেন, আসলে এখান থেকে কত কম দামে আপনারা বাইরের তুলনায় কত কম দামে এখান থেকে পর্দা কিনতে পারবেন সেই তথ্য জাস্ট আপনাদেরকে দেবো। যদি পর্দা কিনতে চান সরাসরি এখানে আসবেন, এসে দেখে শুনে পর্দাগুলো কিনবেন। কিন্তু ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিব, আপনারা ভিডিও মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত এখানে পর্দা রয়েছে, সেই পর্দার কোয়ালিটিগুলো কেমন এবং সেই পর্দার দামগুলো কেমন। বাইরে থেকে প্রত্যেকটা পর্দার দাম তারা নাকি 400-500 টাকা কমায় রাখে, আসলে কিভাবে রাখে সেটাই আজকে আপনারা বুঝতে পারবেন। এখানে ভিডিও করতে আসছি মূলত, সেটা হচ্ছে একদম আহসান মঞ্জিলের পাশে, এই যে এইটা হচ্ছে আহসান মঞ্জিল, আহসান মঞ্জিল নবাববাড়ি, তারপর কি ঘর ভাই?
আহসান মঞ্জিল, নবাব বাড়ি, জাদুঘর, জাদুঘর, এখন বর্তমানে জাদুঘর।
জাদুঘর। আচ্ছা, সো এইটার পাশে কিন্তু মূলত আমরা ভিডিওগুলো করতেছি। তো আপনারা যদি না আছেন আহসান মঞ্জিলের পাশে এসে ফোন দিলেই বুঝতে পারবেন যে পর্দা দোকান কোথায়। এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেস, এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসলে আপনারা কিন্তু পর্দা দোকান পেয়ে যাবেন। জি, প্রথমে কোন কালেকশন শুরু করবো বলেন?
ভাই এই কালেকশনগুলো শুরু করবো আপনার হোমটেক্সের ভিতরে কিছু নতুন মডেলের মাল আসছে।
হ্যাঁ,
এগুলো পড়বে আপনার 4 পিসের পিস 270 টাকা। প্রত্যেকটা 3টা 4টা করে কালার আছে। যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি দেখাইতে পারবো।
হ্যাঁ,
এটার আছে 3টা কালার।
আচ্ছা
এটা 4 পিসের পিস পড়বে 250 টাকা। কেউ যদি লেস দেয় লেসের জন্য 80 টাকা বাড়বে।
আচ্ছা,
একটার আছে 4টা কালার, পর্দার দাম 250 টাকা, লেস দিলে লেসের দামটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা কালার। তারপরে একটা আছে সর্ষে ফুল, এটার কালার আছে 4টা।
হুম হুম হুম,
এগুলো 4 পিসের পিস 250। যদি কেউ পাইপিং টাইপিং করে তাহলে এক্ষেত্রে 80 টাকা বাড়বে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
একটা আছে 4 পিসের পিস, আমরা পাইকারি বিক্রি করি পুরো বাংলাদেশে।
আচ্ছা, আপনারা তো ভাই হোলসেল করেন পুরো বাংলাদেশে, বুঝেন কথা।
হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিলে কিন্তু সবাই কম দাম আশা করে।
জি, আমাদের কাছে ইনশাআল্লাহ কমের আশাই করবে, যেন অন্য জায়গায় কম না পায়।
ওকে ঠিক আছে, মানে আপনাদের কাছ থেকে এত কম দামে পাবে যে অন্য অন্য জায়গায় এসে কমে পাবে না।
না, এটা 100% গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। জি, এরকম বলেন।
এটার আছে 2টা কালার, এটা পড়বে 4 পিসের পিস 270 টাকা।
হুম হুম, ঠিক আছে, হুম, আচ্ছা,
তারপরে এখানে আরো কিছু আছে আয়না ডিজাইন, এটা পড়বে আপনার 4 পিসের পিস 280 টাকা।
4 কোচের পিস 280।
যদি কেউ লেস করে লেসের দামটা আলাদা আসবে।
আচ্ছা,
এই যে কালার হলো 2টা, একটা আছে 4 কুচির পিস 250 টাকা, লেস দিলে 80 টাকা অ্যাড হবে,
250 টাকা, ঠিক। মানে এইটার জন্য নাকি?
এটার জন্য 80 টাকা অ্যাড হবে। আর যদি কেউ এইভাবে পাইপিং করে, পাইপিং এর জন্য 80 টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এরপর ভাইয়া কিছু আপনার ডিজাইনটা মোটিফাই করে বানানো, অনেক সময় প্রবাসী ভাইরা চায় যে ভাই আমরা কম রেঞ্জের ভিতরে একটু ভালো বানানোটা একটু ভালো যদি দেয় তাহলে আমাদের জিনিসটা ফাঁকাফুক্ত হয়।
হ্যাঁ।
এই যে এটা পড়বে আপনার 6 কুচির পিস 650 টাকা, উপরে আলাদা কাপড় দেওয়া এবং ভিতরে ফিউজিং টিজিং দেওয়া ফুল কমপ্লিট।
650। ওকে।
এবং নিচে যেটা দেখাচ্ছি ওটা কিন্তু বক্রম দিয়ে 250 টাকা 270 টাকা রেট দিছিলাম 4 কুচির।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর এটা 6 কুচির পিস পড়বে আপনার 650 টাকা, আর 4 কুচি পড়বে 400 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে।
এবং সাইডিং টাইডিং সব ফুল কমপ্লিট।
হুম হুম।
এই যে একটা আছে, এটা পড়বে আপনার 950 টাকা, লেস এবং পাইপিং এবং উপরে বর্ডার টর্ডার সব ফুল কমপ্লিট।
ওকে।
6 কুচির এক পিস, 4 কুচি পড়বে 500 টাকা।
হুম। আচ্ছা ঠিক আছে।
আর যদি কেউ লেস না দেয় ক্ষেত্রে 650 টাকা 6 কুচি, 4 কুচি 450 টাকা।
ওকে ওকে।
একটা আছে, এটা পড়বে আপনার লেস দেওয়া পড়বে 650, আর লেস ছাড়া পড়বে 500 টাকা।
হুম। ওকে।
একটা আছে, এটা পড়বে 650 টাকা 6 কুচি, 4 কুচি পড়বে 400 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
উপরে ভালোভাবে শার্টিং টাটিং ফিউজিং টিজিং দিয়ে বানানো হয়েছে, দেখেন যা করি আপনার কিচ্ছু হয় না মোটার ভিতরে।
হুম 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 হুম।
এটার আছে দুইটা কালার, এই যে একটা আছে, এটা 650 টাকা, 4 কুচি 400 টাকা।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনার ফিউজিং দিয়ে, পাইপ দিয়ে সবকিছু কমপ্লিট।
এবং ফিউজিং পাইপিং টাইপিং সব ভিতরে আপনার ভালোভাবে মোটিফাই করে বানানো।
হুম।
কালার হবে যে দুইটা, এই যে দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেকগুলো কালার আছে।
এরপর ভাই এই যে একটা কালার আছে, এটা পড়বে 4 কুচির পিস 400 টাকা, 6 কুচির পিস পড়বে 650 টাকা।
হুম।
রিবন টিবন যা আছে কমপ্লিট।
আচ্ছা
একটা আছে সেম প্রাইজের ভিতরে, কালার হবে দুইটা, জামদানি কাজ করা আছে।
আচ্ছা। হুম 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 হুম।
যদি কেউ লেস দিতে চায় লেসের দামটা আলাদা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা আছে গোলাইনার ভিতরে, এটা 4 কুচির পিস পড়বে 500 টাকা, 6 কুচি 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি ভাই কেউ যদি একটু বড় ছোট করে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ, লম্বা ছোট বড় যে যেভাবে চাই ওইভাবে করে নিতে পারবে।
ঠিক আছে।
কিছু আনকমনের ভিতরে আপনার চায়না কালেকশনের ভিতরে এটা পড়বে 4 কুচির পিস 700 টাকা।
হুম। আচ্ছা, এটা তো 3D ইয়া করে, এমব্রয়ডারি করে না ভাই?
জি, এমব্রয়ডারি কাজ করা।
একদম 3D। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার আছে দুইটা কালার, অনেক সুন্দর গর্জিয়াসের ভিতরে।
পর ও, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। ভাই আমি একটা কথা বলি যে আসলে ক্যামেরার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। আপনারা ক্যামেরাটা যারা দেখতেছেন তার থেকে বাস্তবে আরো অনেক বেশি সুন্দর। আপনারা ভিডিও কল দেখেন অথবা যদি পারেন শপে এসে দেখেন, তাহলে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন। কারণ এখানে হচ্ছে পুরো পর্দার একটা সমুদ্র ভাই এখানে।
এটা পড়বে 4 কুচির পিস 850 টাকা। এই একটা আছে 4 কুচির পিস পড়বে আপনার 1600 টাকা, দুইটা কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কালেকশন।
এই একটা আছে 4 কুচির পিস 1150 টাকা।
আরে নাইস ভাই, এগুলো ও ওয়াও ভাই, এ পুরো চাইনিজ নাকি?
এই একটা আছে দেখেন আনকমনের ভিতরে 4 কুচির পিস 1550 টাকা, Full complete.
ফিউজিং টিউজিং সব করা আছে। ও নাইস, ঠিক আছে ভাই। হ্যাঁ, দুইটা কালার।
এটার হবে দুইটা কালার, সেম প্রাইস, 100% black out.
এটা কত করে? এটা কি ভাই full black out? আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক আউট, ঠিক আছে।
এই একটা আছে 4 কুচির পিস পড়বে আপনার 1500 টাকা।
কেজিএফ স্টাইল না ভাই?
জি, এই একটা আছে ভেলভেটের ভিতরে, এগুলা 4 কুচির পিস পড়বে 1850 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বট গাছ। হুম হুম। 1850।
হ্যাঁ, কালার হবে দুইটা।
ফিউজিং টিউজিং সব করা। এটা একটা দুইটা কালারের সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, এই একটা আছে, এটা পড়বে 4 কুচির পিস 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এই একটা আছে, 4 কুচের পিস মাত্র 1000 টাকা।
তারপর মাত্র 1000 4 কুচি পিস।
হ্যাঁ, কালার হবে দুইটা।
ঠিক আছে, এই দেখেন আর কত সুন্দর কালার।
আপনার এগুলা আইলেটগুলো কিন্তু কম রেঞ্জের, কেউ যদি ভালো মন্দ দেখতে চায় 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকার ভিতরে আপনার আইলেটগুলো শেষ করে নিতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা কোনো রকম একটা আইলেট দিয়ে কোনো রকম লাগাই রাখছি।
হুম হুম হুম
আপনারা যদি আইলেটগুলো চয়েস করে দেন ওই ক্ষেত্রে পর্দাটা টিকসই হবে ভালো।
বুঝতে পারছি। ঠিক আছে, এরপর
এই একটা আছে আপনার আলফোনা ডিজাইনের ভিতরে, এগুলা 4 কুচির পিস পড়বো 1350 টাকা।
1350।
আর যদি কেউ ডিজাইন করতে চায় ওই ক্ষেত্রে 400 টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা আছে, এটা পড়বো 4 কুচি 700 টাকা।
আচ্ছা, এই ফিউজিং কিন্তু ভাই বলতেছে যে এর চেয়ে ভালো ফিউজিং করে দেওয়া যাবে, আবার হচ্ছে আইলেট গুলো লাগাই দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আইলেটগুলো আপনি যদি চান আমি চেঞ্জ করে দিতে পারবো, আপনি চয়েস করে দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এর ভেলভেটের 4 কুচি।
এই একটা পড়বে 1850 টাকা, এটা কিন্তু ডুয়েল পিট।
ঠিক আছে, মানে দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ, কালার হবে দুইটা। এই একটা আছে 4 কুচি পিস পড়বে আপনার 870 টাকা, কালার হবে দুইটা।
870 টাকা, ঠিক আছে। আচ্ছা ভাই, এখানে পর্দার কিন্তু অভাব নাই, মানে পুরা শোরুম জুড়ে কিন্তু শুধু পর্দা পর্দা পর্দা, মানে আমরা আপনাদের দেখানোর জন্য বলতেছি। সো এরপরে আছে কোন কালেকশন দেখা হয় বলেন?
একটা আছে এটা 4 কুচির পিস পড়বে 800 টাকা।
এটা 800 টাকা না?
হ্যাঁ, একটা আছে বেলাকাডোর ভিতরে, এগুলা 4 কুচির,
ঠিক আছে। আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো, মানে কতদিন টিকবে আর কি পর্দা?
এটা আপনার 10-12 বছরে এই কাপড় কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো 1550।
একটা পড়বে 1550 টাকা।
আইলেট তো এর থেকে ভালো নিতে পারবে
ভাই আপনার এর চাইলে ভালো নিতে পারবে, কারণ একটা পর্দা তো আপনার দু একদিনের জন্য না, অনেক দিনের জন্য।
না?
ওই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি ভালো আইলেটগুলো একটু দেখে যদি দেন 15-20 টাকা 30 টাকার ভিতরে, তাহলে আপনার পর্দাগুলো টিকসই হবে,
হুম হুম মানে আপনি যে আইলেট দিচ্ছেন এই আইলেট হচ্ছে জাস্ট নর্মাল সাজায় রাখছেন, কিন্তু পর্দা তো মোটামুটি 10, 15, 20 বছর থেকে, সেক্ষেত্রে আইলেট তো এতদিন টিকবে না, এই জন্য ভালো আইলেট নেওয়া লাগবে।
কোনো রকম সাজায় রাখছে। জি জি ভাইয়া, এই একটা আছে ভেলভেটের ভিতরে, এটা পড়বে 1850 টাকা।
ঠিক আছে, এগুলো কি ভেলভেটের? 1850 টাকা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই কালেকশন,
এক কালারের ভিতরে আপনার অসংখ্য ডিজাইন আছে এবং অসংখ্য কালার আছে, কেউ যদি দেখতে চায় দেখাতে পারবো।
মানে কালেকশনের তো কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই। ঠিক আছে, চমৎকার কালেকশন। ঠিক আছে,
এখন আমি কিছুর দেখাইতেছি, আপনি এগুলা দেখেন। এটা পড়বে 4 কুচির 1550 টাকা।
কালার এক কালার, ওকে এক কালার।
এই যে কালারগুলা দেখেন,
ভাই কত কালার এগুলো ভাই, চমৎকার।
এগুলা অনেকগুলা কালার আছে ভাইয়া।
এগুলো ভাই কি ব্ল্যাক আউটের মধ্যে?
হ্যাঁ, ব্ল্যাক আউট।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এগুলো কত করে ভাই?
এগুলা পড়বে আপনার 1550 টাকা।
এগুলো 1550। ও ভাই, এটা কি বাঁশ গাছ নাকি?
এই একটা আছে একেবারে নিউ কালেকশন, দূর থেকে আপনি দেখেন অনেক সুন্দর লাগতেছে।
ওরে নাইস, ঠিক আছে। আসলে মানে এইরকম আরো হিউজ কালেকশন আছে না, মানে পুরা শোরুম জুড়ে।
এগুলা 4 কুচির পিস পড়বে আপনার 2000 টাকা। হ্যাঁ, কালার আছে এই যে দুইটা, এই যে দুইটা কালার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আরো সুন্দর লাগছে।
এই একটা আছে 1650 টাকা।
হ্যাঁ, KGF colour.
জি, 1650, কালার হবে দুইটা।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা আচ্ছা, দেখেন। এগুলো কিন্তু আপনারা চাইলে আইলেট কিনে করে নিতে পারবেন।
এই যে অনেকে এক কালারের ভিতরে চাই, এই যে এক কালারের কালেকশন গুলো ভাইয়া দেখেন, এই যে দেখেন,
হুম হুম চমৎকার। এই যে কালেকশন দেখেন।
এই যে দেখেন এক কালারের ভিতরে আপনার ফিউজিং টিজিং সব ফুল কমপ্লিট করা।
ও ওয়াও। আচ্ছা আচ্ছা, আপনি আইলেট কিন্তু আবার ভালোটা নিতে পারবেন, জাস্ট
হ্যাঁ, এটা পড়বে মাত্র 1500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
পুরো ব্ল্যাক আউট।
হ্যাঁ,
হুম হুম ঠিক আছে। তারপর
তারপর এখানে যে এটার কালারগুলো আছে, কালারগুলো দেখাই দিই। এই যে একটা কালার, এই যে এই একটা colour, biscuit colour, আরো 4-5টা কালার আছে, সব কালার তো আর লাগানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার আছে, master colour আছে। হ্যাঁ হুম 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 ঠিক আছে, ওকে। এই যে মেরুন কালারের মধ্যে এটা সুন্দর লাগতেছে।
এই যেগুলো আছে, হ্যাঁ একটা আছে জাম কালারের ভিতরে,
আচ্ছা, মানে পুরো শোরুম জুড়ে কিন্তু আপনার কালারের কোনো অভাব নাই, ঠিক আছে। হ্যাঁ, এরপর এগুলো হচ্ছে আপনার যে ড্রয়িং রুমে যে দেয় না ভাই, ডাইনিং ড্রয়িং।
এই যে নেটের ভিতরে কালেকশনগুলো দেখেন। জি, ড্রয়িং ডাইনিং যে যেখানে দিতে চাই, এগুলো 4 কুচের পিস পড়বে আপনার 850 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু আইলেট কিন্তু আপনারা চাইলে কিন্তু ভালো আইলেট নিতে পারবেন।
কালার হবে দুইটা। একটা আছে, এটা পড়বে আপনার 900 টাকা।
900 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে কালার দুইটা,
আচ্ছা, আপনারা তো ভাই হোলসেল দেন ভাই, এর থেকে কমে কেউ দিতে পারবে কি?
100% কেউ দিতে পারবে না।
আচ্ছা, মানে হচ্ছে আপনারা হচ্ছে সবচেয়ে কম দামে দেন খুচরা এবং পাইকারি।
জি,
যারা ব্যবসা করতে চায় তারাও আপনার কাছ থেকে পর্দা কিনে ব্যবসা করতে পারবে।
এই একটা আছে 900 টাকা পড়বে। জি ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি আমার ছবি পাঠায় নিতে পারবে।
ঠিক আছে, ওকে। এরপর
একটা আছে দেখেন শেরওয়ানি ডিজাইনের ভিতরে,
ও ভাই পুরা সুন্দর লাগতেছে ভাই, এটা পরীর মতো লাগতেছে। হ্যাঁ মানে হ্যাঁ এক্স্যাক্টলি।
একটা আছে 4 কুচির পিস 900 টাকা।
4 কুচির পিস 900 টাকা।
হ্যাঁ, একটা দেখেন Same price.
এগুলো কত করে ভাই? Same price. আচ্ছা, হ্যাঁ, এগুলো ব্ল্যাক আউটের মধ্যে।
এটা হলো বেলাকাউডের ভিতরে, হ্যাঁ 4 কুচি 1350 টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখেন তিনটে স্টেপ, একটা দুইটা তিনটে স্টেপ। আচ্ছা এই যে এটাও,
একটা আছে দেখেন বেলাকাউডের ভিতরে
একটা দুইটা তিনটে স্টেপ দিয়ে পুরো ফিউজিং সব কমপ্লিট।
মাত্র 950 টাকা।
আপনারা চাইলে আইলেট কিন্তু আরো ভালো নিতে পারবেন এর থেকে।
কালার হবে দুইটা।
আচ্ছা, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে না ভাই?
অর্গেন্ডের ভিতরে দেখেন এটা পড়বে আপনার 4 কুচি 1550 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, দুইটা করে কালার, ঠিক আছে।
কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
এটা কি এক কালারের মধ্যে আবার? ও
এটা হলো এক কালারের ভিতরে একটু হালকা ফুলের কাজ করা আছে।
মানে পুরো ক্লাসিক লুক একটা, সুন্দর ভাই।
হ্যাঁ, এটা পড়বে আপনার 1875 টাকা, 100% ব্ল্যাক আউট।
এটা কি ব্ল্যাক আউট? হ্যাঁ, পুরো ব্ল্যাক আউট। ও এটা সুন্দর আছে, এটা পুরো আনকমন লাগতেছে, এটা ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে।
এই যে কালারগুলো, একটা আছে ব্ল্যাক আউটের ভিতরে, এটা পড়বে 1580 টাকা।
হ্যাঁ, 1580, চমৎকার।
হ্যাঁ, এটা হলো ভেলভেটের ভিতরে,
ভেলভেট কত করে এগুলো?
এটা পড়বে 1750 টাকা।
1750। আচ্ছা আচ্ছা, এটার 1000 টাকা।
জি, এটার আছে তিনটা কালার, এটা পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা কম দাম কেন ভাই? এটা দাম কম কেন?
এটা চায়না কাপড়, এটা 2 in 1 dual fit.
ও আচ্ছা আচ্ছা, আর এটা ভেলভেট, এই জন্য এটার দাম বেশি নাকি?
জি, এটা ভেলভেটের ভিতরে।
ও বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে।
তারপরে একটা আছে, এটা পড়বে আপনার 4 কুচির পিস 1450 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা
কালার হবে দুইটা, 1450।
1450। দেখেন কত সুন্দর ভাই ভেলভেটের কাপড়গুলো, এটা তো আরো অস্থির লাগতেছে, সিরিয়াসলি জোস লাগতেছে এটা ভাই, অস্থির।
একটা আছে ভেলভেটের ভিতরে মাত্র 1850 টাকা। এই যে এক কালারের ভিতরে,
হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো পড়বে আপনার 1450 টাকা।
1450। সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর ভাই। আপনার পুরো শোরুমে, মানে পুরো শোরুমের কালেকশন, কালেকশন এবং কালেকশন, মানে এত কালার এত ডিজাইন সব যদি দেখায় ভিডিও 2-3 ঘন্টার উপরে লেগে যাবে।
এই যে দেখেন,
আমি জাস্ট আপনাদেরকে জাস্ট ধারণা দিলাম, আপনারা যারা ড্রয়িং ডাইনিং এর যে এই ধরনের পর্দাগুলো নিতে চান উপরে সেগুলো পাবেন। যত ধরনের আইলেট আছে বাংলাদেশের বুকে সেগুলো সব ধরনের আইলেট পাবেন। আপনারা চাইলে হচ্ছে ফিউজিং এর থেকে ভালো করে নিতে পারবেন।
যে কোনো পর্দার যে কোনো কালার আপনারা যদি চান সেই কালার নিতে পারবেন। আপনারা চাইলে পর্দা ছোট বড় করে সাজিয়ে নিতে পারবেন। যদি কেউ চান যে আমি 10 কুচির পর্দা নেবো বা 20 কুচির পর্দা নেবো, যদি কেউ চান ভাই আমি 4 কুচির পর্দা নেবো, 4 কুচি থেকে আপনারা যদি 20 কুচি চান তারা দিতে পারবে। কারণ তাদের এখানে ভাই পর্দা হচ্ছে পুরো হোলসেলে সেল করে। সারা বাংলাদেশের বুকে যারা হচ্ছে পর্দা নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু এখান থেকে পর্দা নিয়ে ব্যবসা করে। তার মানে আপনারা যারা খুচরা নেবেন ঘরের জন্য তারা কিন্তু অনেক কম দামে এখান থেকে পর্দাগুলো কিনতে পারবেন। আপনি যদি কম্পেয়ার করি ঢাকার বিভিন্ন জায়গায় আছে, এখানে যে দাম শুনতেছি এখান থেকে ডাবল দাম তারা বলে। সো এখন কাপড়েরও ডিফারেন্স আছে, আপনারা কাপড়ও এখান থেকে দেখে শুনে বুঝে নেবেন। ভাই এরপর কি দেখাবেন বলেন?
এরপরে এখানে মোটা কিছু কাপড়ের ভিতরে আছে, এটা পড়বো 4 কুচের পিস মাত্র 1300 টাকা, কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1550।
একটা আছে কেজিএফ ডিজাইনের মতন, এটা পড়বো 1550 টাকা, দুইটা কালার।
আচ্ছা, ও ওয়াও ভাই, জোস লাগতেছে, সিরিয়াসলি জোস লাগতেছে।
এই যে দেখেন কালারটা দেখেন, এই যে এক কালারের ভিতরে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এক কালার তো এক কালার, এটা 1500 টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, কালার হবে দুইটা।
হুম হুম হুম,
এক কালারের ভিতরে আরো কিছু কালেকশন আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো 4 কুচির পিস পড়বো মাত্র 1000 টাকা।
আচ্ছা
এই একটা আছে পড়বে মাত্র 1350 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এটার অনেকগুলা কালার আছে, 7টা কালার, মাত্র 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই একটা আছে, এই একটা আছে মাত্র 1350 টাকা।
হুম হুম হুম, চমৎকার ভাই, 1300।
কালারগুলা দেখেন অনেক গর্জিয়াসের ভিতরে।
হুম হুম, আচ্ছা,
এই একটা আছে 4 কুচির পিস পড়বো আপনার 1200 টাকা,
1200 টাকা। এটা কিন্তু ডিজাইনটা ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, এই যে এটা ভালো বোঝা যাচ্ছে মোটামুটি।
কালার হবে দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। একটা আছে মুকুট বিস্কিটের ভিতরে, এটা পড়বে আপনার 1450 টাকা, কালার হবে দুইটা।
হ্যাঁ, 1450। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা পড়বে আপনার 1500 টাকা, দুইটা কালার।
1500 টাকা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই একটা আছে দেখেন অনেক গর্জিয়াসের ভিতরে, এটা পড়বে আপনার 1750 টাকা, কালার হবে দুইটা।
1750, ঠিক আছে।
এটা পড়বে 1750 টাকা।
1750, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই একটা আছে, এটা পড়বে আপনার 4 কুচির পিস মাত্র 1500 টাকা, কালার হবে দুইটা কালার।
1500 টাকা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চমৎকার, কালারগুলো সুন্দর,
এই যে দেখেন কালারগুলা। এই একটা আছে শার্টিং এর ভিতরে 100% ব্ল্যাক আউট, মাত্র 1550 টাকা, 4 কুচির এক পিস।
100% ব্ল্যাক আউট, ঠিক আছে। হ্যাঁ, এই যে, হুম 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 হুম
এই যে দেখেন কালারগুলা অনেক গর্জিয়াসের ভিতরে। এই যে এক কালারের ভিতরে আরো কিছু কালেকশন আছে দেখেন ভাই, কত দেখাবো, অনেক কালেকশন এক কালারের ভিতরে।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে,
4 কুচির পিস মাত্র 1050 টাকা।
1050।
হ্যাঁ, কালার হবে দুইটা। এই যে দেখেন মাত্র 1550 টাকা, দুইটা কালার।
হুম হুম, ঠিক আছে, 1550, ঠিক আছে,
একটা আছে বিস্কিটের কালার, বিস্কিটের ভিতরে এটা পড়বে 1450 টাকা।
হুম, ঠিক আছে, চমৎকার।
ভাই কতগুলা দেখাবো, যে এখানে নেটের ভিতরে অনেক কালেকশন আছে, এগুলা 750, 800, 900, 1000 টাকার ভিতরে অনেক কালেকশন আছে দেখেন।
হুম হুম, ঠিক আছে, চমৎকার।
এই যে দেখেন কালারগুলা, অসংখ্য ডিজাইন। কেউ ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য যদি নিতে চায় নিতে পারবে।
হুম, ভাই লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন, কোথায় আসতে হবে?
ভাই আমাদের শপটা হলো ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইসা, যদি কেউ ফোন দেয় আমার 2 মিনিট লাগবে নিয়ে আসতে।
হুম, ঠিক আছে, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, ঠিক আছে,
হ্যাঁ, এবং কেউ যদি মাল অর্ডার করে, অর্ডার করার সিস্টেমটা হলো আপনার মাল এরা 10,000 টাকা নেন আর 20,000 টাকা নেন আর 40,000 টাকা নেন আর 5,000 টাকা নেন আর 1,000 টাকা নেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বিকাশ নগদের মাধ্যমে আমরা মাল পাঠায় দেবো। মাল পাঠায় দেওয়ার পর রিসিভ করার পরে বাকি টাকা দিয়ে মাল রিসিভ করবেন।
Okay, thank you so much ভাই, thank you so much.